আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? অবশেষে চলে আসলাম মাওয়াতে। এটাই হচ্ছে ইলিশা হোটেল। এখন আমরা ইলিশা হোটেল পার হয়ে মাওয়ার শেষ প্রান্তে চলে যাব। একবারে শেষ প্রান্তে নদীর উপরে একটি হোটেল আছে, সেই হোটেলে যাব। সেটাই আমাদের পরিচিত হোটেল। আমি আর সুমন ভাই যাচ্ছি ইলিশ খেতে, এই হোটেলেই চলে আসছি। হোটেলের নাম বিক্রমপুর পদ্মা হোটেল। খুব সুন্দর সাজিয়েছে হোটেলটি। কিছুটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছে হোটেলটা। এই ইলিশগুলো পছন্দ করতেছি আমরা, এখান থেকে একটি নিব ইলিশ। আমাদের পছন্দ হওয়া শেষ, এই কাটাকাটি শুরু হয়ে গেছে আমাদের ইলিশ। কাটাকাটি শেষ হলে পরে আমরা যাব রান্নাঘরে। আবার সুমন ভাই চলে আসছে। এই আমাদের রান্না শুরু হয়ে গেছে ইলিশ। এখন ইলিশ ভাজা হবে। পাশাপাশি আমরা দাঁড়িয়ে দেখতেছি। পরিবেশটা অনেক সুন্দর, নদীর পাড়ে হোটেল।
ভাই ই করতেছে।
এখন আমি নিজেই ইলিশ ভাজতেছি।
হ্যাঁ রিসাইন।
খুব সুন্দর করে ইলিশ ভেজে নিলাম আমরা খাওয়ার জন্য। আমাদের যতটুকু ভাজার প্রয়োজন আমি নিজেই ভাজলাম। খাওয়া শুরু হয়ে গেছে। সুমন ভাই খাওয়ার পাগল, সুমন ভাই সবার আগে খাইতেছে। এই আমি খাওয়া শুরু করে দিয়েছি। পিছনে দেখা যায় পদ্মা সেতুর লাইটগুলা। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা দোলনায় দুলবো। দেখা যাক দোলনায় কতটুকু ধোলা যায়। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এই এখন রেস্ট করতেছি আমি দোলনায় বসে। Good bye.